শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনিই তোমার শত্রু হয়ে যাবে, যেটা আমার সাথে প্রতিনিয়তই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো রোদেলাকে স্কুল থেকে নিয়ে আসার সময় রোদেলা বলল, মা আমি কাতল মাছ খাবো, এই বড় মাছটা তুমি নিয়ে নাও। তো আমি কিন্তু নিয়ে এলাম, একটা রুই মাছ নিয়েছি আর হচ্ছে একটা কাতল মাছ নিয়েছি। তো এগুলো অনেক টাটকা ছিল, তো দুটো এনেছি। এখন সুন্দর করে কেটে কেটে নিব। মেয়ে যেহেতু খেতে চেয়েছে, ওর জন্য তো রান্না করতেই হবে। তো কাতল মাছের আজকে কালিয়া করব। এখানে আমি পানি বসিয়েছি, কাপড় ভিজিয়ে দিব। আর এই যে সবগুলা থালা বাসন মেজে একদম রেখে দিলাম। তো তারপর আমি কাতল মাছটাতে লবণ, মরিচ, হলুদের গুঁড়ো আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। কাপড়টা ধুয়ে এসে রান্না করব। যেহেতু শীতকাল, রোদটা তাড়াতাড়ি চলে যায়, এই জন্য কাপড় ধুয়ে টুয়ে একদম রেডি করব। তো রান্নাটা শুরু করে দিচ্ছি, কাপড় ধুয়ে এসেছি। তো এখন প্যানের ভিতরে সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। লাল বাদামি হয়ে গেলে আমি একে একে করে মশলাগুলো দিয়ে দিব। আর এটা একটু রান্না করব, রাঁধুনি মাছের মশলাটা যেটা আছে সেটা দিব, এতে করে আরেকটু টেস্ট বাড়বে। তো সব কিছু কিন্তু কাটাকুটি করে নিয়েছি একেবারে। তোমরাও কিন্তু কাটাকুটি করে নিলে রান্নাটা করতে অনেক সুবিধা হয়। এই জন্য সব কিছু আমি আগেই কাটাকুটি করে তারপরে রান্না করি। তো পেঁয়াজ বাটাও দিয়েছি, যেহেতু কালিয়া করব, ঝোলটা যদি একটু ঘন না হয় তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে না। এই জন্য পেঁয়াজ বাটাটাও আমি ভেজে তারপরে হচ্ছে সবগুলো মশলা দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ আর হচ্ছে সেই মশলাটা, রাঁধুনি মশলাটা যেটা প্যাকেট সেটাও একটু দিয়েছি। এরপরে ভালো মতো কষিয়ে মাছগুলো আলতো করে বসিয়ে দিচ্ছি। ভেজে নিয়েছি অনেক কড়া করে, তারপরে পানি দিয়ে রান্না করে নিব মাছটা।
আর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিব। আর এখানে আরেক চুলাতে আমি ছোলা, যেটা আমরা রোজার সময় প্রতিনিয়তই খাই, সেই রোজার ছোলাটাই রয়ে গেছিলো, তো নষ্ট হয়ে যাবে ভাবছিলাম, এই জন্য আরেকদিন কিন্তু সিদ্ধ করে রেখেছিলাম ডিপ ফ্রিজে। তো এখন বের করে বাগার দিচ্ছি। তো সব মশলা দিয়েছি, যত মাংসের মশলা আছে, আদা রসুন, গরম মশলা বাটা, হলুদের গুঁড়ো, মরিচ, তারপর হচ্ছে কাঁচামরিচ, সব কিছু দিয়ে কিন্তু আমি ভালো করে মশলা কষিয়ে, আর এখানে তরকারিটাও হয়ে গেছে, কাঁচামরিচগুলো উপরে দিয়ে দিচ্ছি। তো এই ওটা শুকালেই হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমার ধনিয়া পাতা একটা গাছ আছে, ওখান থেকে নিজের ধনিয়া পাতা দিয়ে দিব, অনেক ভালো লাগে। তো ধুয়ে কেটে এই যে দিয়ে দিচ্ছি, দেখো অসম্ভব কিন্তু সুন্দর, নিজের গাছের তো আরও ভালো লাগতেছে, আর খেতে তো অসম্ভব মজা হয়েছে। তো এই যে দেখো আমার ছোলাটাও এখান দিয়ে হয়ে যাচ্ছে, যেহেতু গ্যাস কম। তো আমি আবার একটু ছোলা হয়ে গেছে তো নিয়ে নিচ্ছি। তো লেবু চিপে খাবো, আমার আবার ছোলা ভালো লাগে লেবু চিপে খেতে। তো তোমাদের কারো কি ভালো লাগে অবশ্যই জানাবে কমেন্টে, কার কার ছোলা পছন্দ তোমরা কিন্তু জানাবে। তো রোদেলা কিন্তু এখনও ভাত খায়নি, ও গোসল করা হয়েছে ওর। তো কাপড় তো ধুইছি তখন, এগুলা ছাদে দিয়ে আসবো রোদে। আর হচ্ছে রোদেলাকে ভাত দিয়ে দিলাম, ও ভাত খাবে এখন। তুই যে অনেক খুশি যেহেতু ওর পছন্দের মাছটা রান্না করেছি। ও বলতেছে মা তুমি ওই মাছটাই রান্না করছো? আমি বলি হ্যাঁ, তোমার জন্য আমি ওই মাছটাই রান্না করেছি। ওই যে অনেক খুশি হচ্ছে এবং খেতে <laughs> অনেক ভালো লাগতেছে নাকি, অনেক দেখেই ওর মনটা ভরে যাচ্ছে, এজন্য খাচ্ছে অনেক মজা করে। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন এবং মাশাল্লাহ বলবেন আমার মামুনির জন্য। আর Raiyaan Islam Rodela র সাথেই কিন্তু থাকবেন। তো এই পর্যন্ত যারা আসছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। আর তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমার ছোট খালার বাসায় চলে এসেছি। তো নামাজ পড়লাম তাদের বাসায়, এই জায়নামাজটাতে। এটা হচ্ছে আমার খালাকে তার বান্ধবী গিফট করছে, সৌদি আরবে হজ থেকে নিয়ে আসছে আমার খালার জন্য, সেটাই আমাকে বলতেছিল, এই জন্য আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করে নিলাম। একটা তসবি, একটা আতর আর বক্স ভর্তি খেজুর, তারপর হচ্ছে পানি, জমজমের পানি। তো ধরে দেখতেছিলাম অনেক সফট আর কালারটাও আমার কাছে অনেক ভালো লাগছে। তো খালামুনি হচ্ছে আবার মুড়ি ভর্তা আমাদেরকে মাখিয়ে দিল, মুড়ি মাখা, সেটাই মা খালা তারপর আমরা সবাই মিলে রোদেলা আর আমি খাচ্ছিলাম। তারপর চা বানিয়েছে, চাও খাচ্ছি সবাই মিলে। আসলে সবাই মিলে যেটাই খাই না কেন অনেক ভালো লাগে। আর যেহেতু মায়ের বাড়ি আমার কাছে, সব আত্মীয় স্বজন আমার কাছাকাছি, এই জন্য বিকেলবেলা মা মেয়ে চলে যায় ঘুরতে। তারপর হচ্ছে আবার আমার মায়ের ঘরে চলে আসলাম। তো মা আবার পুরি আর হচ্ছে আলু চপ এনেছিল। খাওয়ার শেষে মনে পড়ে ভিডিওর কথা, অর্ধেক খাওয়া হয়েছে, তারপর আবার ভিডিও করতে আসছি। তো আম্মু হচ্ছে আমার মা আর হচ্ছে আমার মেয়ে স্বপ্নতে আসবে। তো আমিও কিছু কেনাকাটা। তো স্বপ্ন থেকে কি কি এনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই স্বপ্নের জিনিসপত্র দেখতে তোমরা পছন্দ করো, এই জন্যই আমিও দেখাতে পছন্দ করি তোমাদেরকে। রোদেলা একটা সান চিপস নিয়েছে, আর হচ্ছে চাপাতি শেষ হয়ে গেছে, চাপাতি নিয়ে আসলাম ইস্পাহানি মির্জাপুর। আর পোলার চাল নিয়েছি। রোদেলার বাবা বলতেছে আমি নরসিংদী থেকে নিয়েছি চাল, তুমি অল্প করে নাও। তো আমি হচ্ছে 1 কেজি নিয়েছি, আর দুইটা মগ হচ্ছে একটা কিনলে একটা ফ্রি, এটা নিয়ে আসলাম। আমি ফ্রি পেলে বস্তা ভরে নিয়ে আসি। তো তোমরা কারা কারা আসো আমার মতো ফ্রি পেলে বস্তা ভরো। তো দুইটা টমেটো সস নিয়েছি, সেটাও ডিসকাউন্টেড ছিল। এই বিস্কিটটা হচ্ছে অরিও বিস্কিটের মতো, খুবই মজা ছিল বিস্কিটটা। আর একটা ভ্যাসলিন নিয়েছি, যেহেতু আমার মেয়ের ঠোঁট ফেটে গেছে, এই জন্য তাড়াতাড়ি আমি একটা ভ্যাসলিন নিয়ে এসেছি। পাস্তাটাও খুব ভালো, দুইটা কিনলে একটা ফ্রি। আর হচ্ছে এই প্যাকেজটা নিয়েছি, খিচুড়ি প্যাকেজ। এর আগে কিন্তু তোমাদেরকে আমি একটা ভিডিওতে গরুর মাংসের প্যাকেজ রান্না করে দেখিয়েছিলাম, তো খুব ভালো ছিল। এটা হচ্ছে খিচুড়ি প্যাকেজ, এটাও রান্না করে তোমাদের দেখাবো অবশ্যই কেমন হয়। তো খুবই ভালো লেগেছে। তো অবশ্যই যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। সবাই আমার পাশে থাকবে এবং আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ সবাই।